তো ফ্রেন্ডস, আজকে একটা নতুন চিন্তাধারা নিয়ে আজকে লাইভে আসা। তো লাইভটাকে অবশ্যই সবাই জয়েনিং করে নেবে। তো যাদের কাছে নোটিফিকেশান চলে গেছে কম বেশি সবের কাছে, তো লাইভটাকে জয়েনিং করে নেবেন। আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে পারে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাতে করে আপনাদের যেটা <clears throat> সমস্যা আছে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। সঙ্গে সঙ্গে আজকে একটা নতুন পদ্ধতি নিয়ে আমরা আজকে চিন্তাধারা করেছি। তো বিশেষ করে দেশি মুরগি পালনে যত সদস্য আছে তাদেরকে কম বেশি জানাটা খুব প্রয়োজন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুরগির বাচ্চা ফোটানোর পর একটা সমস্যা দেখা দেয় যে মুরগির ব্রুডিং নিয়ে আমরা খুব চিন্তিতর মধ্যে থাকি, যে আমরা নতুন খামার দিয়েছি বা নতুন উদ্যোক্তা হয়েছি, আমরা সেই সম্বন্ধে আমাদের আইডিয়াটা খুব কম আছে যে আমরা নতুন মানে মুরগির বাচ্চাদেরকে বা যারা নতুন খাস করে ইনকিউবেটর নিয়েছেন তো তাদের জন্য বিশেষ করে আজকে এই চিন্তাভাবনাটা করলাম যে এদের কাছকে একটা নতুন সিস্টেম কিভাবে মানে দেওয়া যায়, তো সেই নিয়ে চিন্তাভাবনা করে তো আজকে এই লাইভটা আসা আজকের। তো ফ্রেন্ডস, মুরগির ব্রুডিং নিয়ে যারা চিন্তিতর মধ্যে আছে তাদের জন্য কিন্তু একটা নতুন সিস্টেম এসছে। তো যদিও আমাদের এখনও পশ্চিমবাংলার মধ্যে সেটা অ্যাভেলেবেল হয়নি, তো সেইটা আমরা চিন্তাভাবনা করব বা সেখানে কিভাবে কাজ করা যায় সেই নিয়ে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। তো আপনাদের যদি কোনো মানে বিষয় না থাকে তো অবশ্যই নিশ্চয়ই কমেন্টের অপশান খোলা আছে, তো ওখানে কমেন্ট করে অবশ্যই জানবেন। তার সঙ্গে তো আমরা এটাও জানবো যে কেমন কি সিস্টেম আছে না আছে, সেগুলো আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো ফ্রেন্ডস, লাইভে যারা আছো একটু কমেন্ট করে জানাবেন যে সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা। যারা জয়েনিং আছে তারা একটু বলবেন যে সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা। তো ফ্রেন্ডস, তার আগে একটা কথা আপনাদেরকে বলি, তো গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে তো আজ কম বেশি আজ থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ঠান্ডার আবহাওয়া। তো এই ক্ষেত্রে বিশেষ করে যাদের মুরগির বাচ্চা নতুন হয়েছে তাদের ব্রুডিংয়ের ক্ষেত্রে কিন্তু খুব সচেতন থাকতে হবে বা খুব ধ্যান রাখতে হবে। এই কারণেই যে এই যে ঠান্ডা হঠাৎ করে মানে হালকা শীত শীত ভাব মতো আসছে, তো এর কারণে কিন্তু মুরগির তাপমাত্রা অবশ্যই ঠিকঠাক মেনটেন করতে হবে। তো সেই তাপমাত্রা আমরা <clears throat> maintain যেভাবে করি তার থেকে একটু বেশি করে খেয়াল রাখতে হবে। তো ফ্রেন্ডস, আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা অটো বুটারের একটা চিন্তাধারা করেছি। তো সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখনও পর্যন্ত কমপ্লিট আমি <clears throat> কোনো ভিডিওতেই বা পাইনি, বা যত দেখেছি এখনও পর্যন্ত কেউ এই বিষয় নিয়ে আলোচনা করেনি। তো আজকে লাইভে যতটা বোঝানো যায় চেষ্টা করব ততটা বোঝাবার, বা আমরা খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে একটা ভিডিও করব, যে ভিডিওটা যে অটো মানে ব্রুডিং যেটা বলে, যে ব্রুডিংয়ের ক্ষেত্রে আমাদের তাপমাত্রা মেনটেন করতে হয়, কিন্তু সেই ক্ষেত্রে আমরা একটা চিন্তা ভাবনা করেছি যে অটোমেটিক কী করে তাপমাত্রা মেনটেন করা যায়, যেখানে আমাদের কোনো সময় দিতে হবে না বা সারাক্ষণ বসে থাকতে হবে না। জাস্ট আমরা যেমন মুরগি পালন করি, যেভাবে মেডিসিন দিয়ে থাকি সেইভাবে মেডিসিন ব্যবহার করতে থাকবো, তার তাপমাত্রা অটোমেটিক কন্ট্রোল হবে। তো এই বিষয়ে একটা চিন্তা ভাবনা করেছি। তো আমার ওই বিষয় নিয়ে কাজ চলছে, আমি কাজটা দেখি কতটা ডেভেলপ করা যায় বা কতটা মানে আয়ত্তর মধ্যে আছে, তারপরে কিন্তু আমি নিজে স্যাটিসফাই হয়ে তারপরে কিন্তু এইগুলো মানে তোমাদেরকে জানাবো। তো এখন মোটামুটি যতটা ধারণা পাওয়া গেছে বা কতটা আগাতে পারে সেই সব বিষয় নিয়ে কিছু কথা আজকে আলোচনা করব। তো ফ্রেন্ডস, আমরা দেখেছি যে মোটামুটি একটা 50টা বাচ্চা বা 60টা বাচ্চা যারা নেবেন বা তারা কি করে অটোমেটিক এই ব্রুডিংয়ের তাপমাত্রাটা মেনটেন করা যায়, এই বিষয়টা দেখেছি যে এটা কিন্তু করা মানে স্বাভাবিক, আহামরি কোনো মানে ব্যাপার নয়। তো দুষ্টু মেয়ের চ্যানেল থেকে, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? এখন মাঝে মধ্যে টুকটাক লাইভে আসতে হচ্ছে এই কারণেই যে একটু মানে সমস্যা আছে, ভিডিও আপলোড খুব কম হচ্ছে, মানে ভিডিও এডিটিং নিয়ে একটু সমস্যা চলছে, তো যার কারণে লাইভ করে একটু দর্শকদেরকে আর কি এইভাবেই জানানো চলছে। তো যার কারণে লাইভে আসতে হচ্ছে, কম বেশি সপ্তাহে 3 দিন 4 দিন করে লাইভ করতে হচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে আমরা অটোমেটিক ব্রুডিংটা কিভাবে করব। তো অটোমেটিক ব্রুডিং করাটা আমি দেখেছি যে পসিবল ব্যাপার আছে, মানে এটা হওয়াটা কিন্তু স্বাভাবিক। তাই করছি। তো তোমার থেকে খানিকটা পরামর্শ নিলাম, দেখলাম তুমি মাঝে মধ্যে লাইভ করো, তো আমি চিন্তাধারা করলাম যে আমিও যদি একটু লাইভ করি তাহলে কোনো মনে হয় সমস্যা নেই।
তো ফ্রেন্ডস, এটা একটা মানে পসিবল ব্যাপার যেটা করা যায়, কিন্তু তার জন্য আমাদের কিছু কিছু মেটেরিয়াল লাগবে, যে মেটেরিয়ালগুলো কিন্তু মানে আনতেই হবে, না হলে কিন্তু এই বিষয়গুলো মানে করা সম্ভব হবে না। যেমন আমরা যেরকম চিক গার্ড ব্যবহার করি ব্রুডিংয়ের ক্ষেত্রে, তো আমাদের চিক গার্ড ব্যবহার করতে হবে, কিন্তু সেই ক্ষেত্রে আহামরি কিছু লাগছে না, আমি দেখেছি এটা কম দুটো চারটে মানে টুলস কিনলে পারে এটা কিন্তু করা স্বাভাবিক বা হবেই। তো সেই ক্ষেত্রে এখানে যে আমরা যেটা ব্যবহার করি বা আমাদের এটাই করতে হবে তাপমাত্রা অটোমেটিক নিয়ন্ত্রণ করার জন্য, যে আমরা যে মানে ইনকিউবেটারের যে অটো কাট যে সিস্টেমটা থাকে, তো সেই সিস্টেম সার্কিটটা আমাদের ব্যবহার করতে হবে। তো ফ্রেন্ডস, এগুলো চিন্তা ভাবনা করেছি যে এখান থেকে যারা নিতে চাইবে তাদেরকে দেওয়া হবে। যেমন ইনকিউবেটার আমি দিচ্ছি কম বেশি প্রচুর হারে, মোটামুটি ইনকিউবেটারের আমাদের এখানে ডিমান্ড আছে বা খুব সুন্দর এখান থেকে নিচ্ছে, আমার কাছ থেকে প্রচুর লোক নিয়েছে, তাদের রেজাল্টও ইনশাল্লাহ খুব ভালোই হয়েছে, খুব ভালো রেজাল্ট আছে তাদের। তো সেই ক্ষেত্রে যারা যারা ইনকিউবেটার নিয়েছে এখন পর্যন্ত তাদের কোনো মানে রিপোর্ট নেই, বা অটো বুটার যে সিস্টেমটা আমরা করতে চলেছি আগে, যেটা আমরা আগে করব, তো সেখানেও মানে কোনো রকম রিপোর্ট আশা করি থাকবে না। আগে আমরা নিজেরা টেস্ট করব, তারপরে গিয়ে কিন্তু দেবো। কিন্তু এটা করাটা মানে পসিবল ব্যাপার, এটা হতেই পারে, না হবার কিছু নেই। আমরা ইনকিউবেটারের জন্য যে কন্ট্রোলারগুলো ইউজ করি, তো এই কন্ট্রোলার দিয়ে কিন্তু আমরা অটো ব্রুডিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবো। আর এর কারণে কিন্তু আমাদের তাপমাত্রা অটোমেটিক নিয়ন্ত্রণ হবে বা ঠিকঠাক এত মানে আমরা যেটা ভুল করে থাকি ব্রুডিংয়ের ক্ষেত্রে, যে তাপমাত্রা আমরা সাধারণত থার্মোমিটারে মেপে দেখি বা হাইগ্রোমিটারে মেপে দেখি, তো সেই ক্ষেত্রে কী হবে, এখানে আমরা প্রত্যেক দিনের রেগুলারের যেটা রুটিন আছে সেটা কিন্তু আমরা অতি সহজেই কিন্তু আমরা করতে পারবো। যদি বলো কি করে, তো এটা করা স্বাভাবিক। আমরা প্রত্যেক দিন 2 ডিগ্রি করে সেলসিয়াস আমরা কিন্তু ড্রপও করতে পারবো, ঠিক আছে। তো এখানে আরেকটা কথা বলে দিই যে ড্রপ তাপমাত্রা কিন্তু বাড়ানো যায়, কমানোটা খুব কঠিন ব্যাপার আছে। কমানোর প্রক্রিয়াটা পুরোপুরি আলাদা, এই বিষয় নিয়ে কথা বলতে গেলে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যাবে যদি আমরা মানে তাপমাত্রা কমাতে চাই, ঠিক আছে। তো তার জন্য আমাদের বাতাবরণ ঠিক করতে হবে, যেটা শর্টকাটেই বলে দিই যে আমাদের বাতাবরণ ঠিক করতে হবে। আর একটা বিষয় হলো কি যে কিন্তু আমরা ব্রুডিংয়ের ক্ষেত্রে আমাদের সাধারণত তাপমাত্রা বেশি লাগে। গরমকাল আসছে মানে এখানেতে কি হবে যে গরমকালেতে আমাদের তাপমাত্রা দেখা যায় যে এখানে 42 ডিগ্রি পর্যন্ত এখানে তাপমাত্রা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের মুরগির ক্ষেত্রে আমাদের সাধারণত এর থেকে বেশি লাগে না, 37 ডিগ্রি সেলসিয়াস লাগে, এর থেকে বেশি লাগে না। হায়েস্ট হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস আমাদের এখানে লাগে।
তো আমাদের 37 ডিগ্রি সেলসিয়াসের বেশি কিন্তু আমাদের তাপমাত্রা লাগে না, ঠিক আছে। তো আমাদের কি হয়, যত মুরগি বড় হয় তত তাপমাত্রা তার থেকে আস্তে আস্তে কমাতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের ব্রুডিংয়ের ক্ষেত্রে 37-এর বেশিও কিন্তু লাগবে না। তো আমাদের ব্রুডিংয়ের ক্ষেত্রে আমরা এই কন্ট্রোলার দিয়ে আমরা কি করব, তাপমাত্রাটা কমাতে পারবো। মানে যখন আমাদের তাপমাত্রা থাকবে 37-এর নিচে তখনই কিন্তু এইটা আমরা কাজ করতে পারবো। যখন দেখা যাচ্ছে যে নর্মালি টেম্পারেচার হয়ে আছে যে 37-এর উপরে, তাহলে কিন্তু আমাদের আগে সেই বাতাবরণ ঠিক করতে হবে, ছাওয়া করতে হবে, বা কিভাবে ঠান্ডা করা যায় সেই ধরনের কিন্তু চিন্তা ভাবনা আমাদের মধ্যে রাখতে হবে। তো ফ্যান চালাতে হতে পারে বা কুলার লাগতে পারে আমরা যদি ওর থেকে বেশি ড্রপ করতে চাই। কিন্তু ধরে নাও এখন 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস আছে, সেখানে আমার প্রয়োজন হচ্ছে আমার 30 বা 32 বা 37-এর মধ্যে আমার প্রয়োজন হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই অটো ব্রুডারেতে আমরা ব্রুডিং করতে পারবো। তার মানে এই চিন্তাধারা মাথায় নেবেন না যে 37-এর বেশিও আছে সেখানে আমার অটো ব্রুডার কাজ করবে, সেটা কিন্তু সম্ভব নয়। কেন নর্মালি যখন সূর্যের তাপ থাকে না তখন যদি আমরা দেখি যে আমাদের 37-এর উপরে তাপমাত্রা আছে, তাহলে কিন্তু আমাদের এই অটো ব্রুডার কাজ করবে না, ঠিক আছে। 37-এর নিচে থাকলে আমাদের অটো ব্রুডার কাজ করবে, 37-এর ওপরে থাকলে আমাদের অটো ব্রুডার কাজ করবে না। তো এই বিষয় নিয়ে আমাদের কাজ চলছে, অলরেডি আমরা চিন্তাধারা করছি বা কাজ আমাদের শুরু হয়ে গেছে। আমরা এখন টেস্টিংয়ের বিষয় নিয়ে এখন আছি যে আমরা টেস্টিং করার পরে তারপরে কিন্তু প্রকাশ্যে আমরা এই লাইভের মাধ্যমে হোক বা আমাদের ভিডিওর মাধ্যমে হোক সেখানেতে আমরা মানে প্রকাশ্যে জানিয়ে দেব যে আমাদের অটো ব্রুডার রেডি হয়ে গেছে। তো অটো ব্রুডার সাধারণত শীতকালের জন্য কিন্তু খুব উত্তম, যেখানে আমাদের মুরগির বাচ্চা নিয়ে অত হেডেক থাকে না। আমরা যদি 3.5 বাই 3.5 এরকম একটা যদি গোল স্কোয়ার ফুট জায়গার মধ্যে আমরা যদি 50টা বাচ্চা রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের একটা কন্ট্রোলার দিয়ে খুব সুন্দরভাবে আমরা কিন্তু আমাদের বাচ্চাগুলোকে ব্রুডিং করতে পারবো বা নিয়ন্ত্রণ করতে পারবো। এটাই হচ্ছে বিষয়। আর সেখানে আরেকটা কথা আপনাদেরকে বলি, যারা আপনারা আড়াই আর মুরগি পালন করছেন, যারা মুরগি যাদের ডিম দেওয়া শুরু হয়ে গেছে, তারা যদি ডিম বিক্রি করতে না পারেন তো অবশ্যই আমাদের যে কোনো ভিডিওর নিচে আমাদের Desi murgi palan .6495 চ্যানেলের যে কোনো ভিডিওর নিচেতে আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করে আপনাদের নাম্বার দেবেন, আমরা কিন্তু যোগাযোগ করে নেবো আপনাদের সঙ্গে। সেটা হতে হবে এখান থেকে আমার যে লোকেশানে এখান থেকে 30 কিলোমিটারের মধ্যে হতে হবে, নয়তো কিন্তু আমরা ওই বিষয় নিয়ে কোনো কাজ করতে পারবো না, বা অনেকটা দূরে হয়ে গেলে সেখান থেকে আমরা অ্যারেঞ্জ করতে পারবো না, মানে নিতে পারবো না আর কি।
বা আপনাদের যদি এখান থেকে মুরগির বাচ্চা লাগে, যে 3টে 4টে কোয়ালিটি আছে, SFG এখান থেকে পেয়ে যাবেন, RIR পেয়ে যাবেন, আপনারা সোনালি পাবেন, আর এখান থেকে পোলট্রিও আপনারা কম বেশি পেয়ে যাবেন। তো এই কিছু কিছু যেগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেগুলো অ্যাভেলেবেল আছে সেইগুলোই কিন্তু ধরে নিন এখানে ফার্মি যদি বলেন তো ফার্মি মুরগির বাচ্চা এখান থেকে পাওয়া মুশকিল আছে। তার সঙ্গে সঙ্গে আপনারা যে কোনো শৌখিন মুরগি, মানে ফ্যান্সি মুরগি বলেন, সিল্কি মুরগি বলেন, যে কোনো মানে শৌখিন যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো যদি আপনাদের বাচ্চা বা প্যারেন্টস লাগে তো এখান থেকে সেগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো যারা শৌখিন মুরগি করতে চাচ্ছেন তার সঙ্গে আপনারা পাবেন কোয়েল পাখি পেয়ে যাবেন, আপনারা কিং কোয়েলও পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে বা সবসময় থাকে। তো ফ্রেন্ডস আরও একটা কথা আপনাদেরকে জানাই যে এই যে ওয়েদার হঠাৎ করে ড্রপ করে গেল, তো এই সময়টার জন্য কিন্তু আপনাদের বিশেষ করে তাপমাত্রা ঠিকঠাক করতে হবে, নয়তো কিন্তু আপনাদের মুরগিগুলো যে কোনো ঠান্ডা লাগা একটা প্রবলেম হতে পারে। আর এখন যদি ঠান্ডা লাগা প্রবলেম ধরে নেয় তো সেখানেতে কি হবে, এই ঠান্ডা লাগা প্রবলেমটা হতে হতে, যেহেতু এই সময়টাতে আপনারা কম বেশি যারা মুরগি পালন করেন সবাই জানেন যে এই সময়টাতে কি হয়, যে এই সময়টায় মুরগির রানীক্ষেত রোগের একটা ভাইরাসের কিন্তু মানে প্রচুর হারে চান্সেস থাকে। তো যতটা পারবেন এই সময়টাতে মুরগিগুলোকে কিন্তু মানে সুস্থ রাখার চেষ্টা করতে হবে, বা সুস্থ রাখার চেষ্টা করলে শুধু হবে না, অত্যন্তভাবে চেষ্টা করতে হবে। যদি একটুখানি মুরগি অসুস্থ হয়ে যায় এই ভাইরাসটা কিন্তু অ্যাটাক করে দিতে পারে। তো অ্যাটাক করলে সেই ক্ষেত্রে কিন্তু মর্টালিটির হার অত্যন্ত হারে বেড়ে যেতে পারে। আপনি বুঝতেই পারবেন না যে কখন কি হয়ে গেল, মানে মুরগিগুলো সব মর্টালিটি হয়ে গেল। এটা একটা খুব কঠিন সময় চলছে। সাধারণত এই সময়টা মানে এই যে বৃষ্টির ওয়েদারটা 3 দিন থাকতে পারে, তো এই 3টে দিন কিন্তু আপনাদের খুব মানে সচেতন থাকতে হবে বা খুব খেয়াল রাখতে হবে। যদি মুরগির প্রবলেম দেখেন, যে কোনো আপনাদের কাছে অ্যান্টিবায়োটিক থাকে যেগুলো ভাইরাস ডিজিজ যে অ্যান্টিবায়োটিকগুলো থাকে, ধরে নিন সাধারণত লিভোফ্লক্সাসিন, এই লিভোফ্লক্সাসিনের মতো অ্যান্টিবায়োটিক এই ধরনের এল গ্রুপের যত ওষুধ আছে যেগুলো আর কি অ্যান্টিবায়োটিক, তো সেই অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করবেন, তাহলে কি হবে এই ভাইরাস থেকে কম বেশি বাঁচাতে পারবেন, বা অবশ্যই বায়োসিকিউরিটি কিন্তু পালন করতে হবে, তাহলে কিন্তু আপনারা এইসব সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারবেন। তো ফ্রেন্ডস আজকে যে ভিডিওটা আপলোড হয়েছে সেই ভিডিওটা কিন্তু একটা খুব মারাত্মক বিষয়, যেটা অধিকাংশ ফার্মাররা এই মানে সমস্যা নিয়ে ভোগে। তো সেইখানেতে আজকের ভিডিওটা যেটা আপলোড করা হয়েছে এই সমস্যা যাতে না হয় তার কারণে খুব সুন্দরভাবে খুব ভালো করে বোঝানো আছে। তো সেখান থেকে আজকের ভিডিওটা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন, একদম ফার্স্ট ভিডিও করা আছে, আজকের আপলোডিং হয়েছে, সেই ভিডিওটা গিয়ে অবশ্যই দেখে নেবেন।
সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো ফ্রেন্ডস, অনেকেই মুরগি পালন করে।
পেন থাকে একটু দেখতে দাও।
তো ফ্রেন্ডস, অনেকেই মুরগি পালন করছে, কিন্তু সেখানেতে তাদের মুরগি গ্রোথ হচ্ছে না বা বডি ওয়েট নিয়ে খুব চিন্তা ভাবনার মধ্যে থাকে যে বডি ওয়েটটা কী করে মানে বাড়বে। তো এই নিয়ে অনেক রকমের চিন্তা ভাবনা করছে। তো তার সঙ্গে সঙ্গে খাবার খরচ নিয়ে একটা সমস্যা থাকে যে অত্যন্ত খাবার খাইয়ে ফেলছি। তো চ্যানেল অলরেডি এই বিষয় নিয়ে একটা ভিডিও করা আছে, বা সেই ক্ষেত্রে আপনাদেরকে আরও বলবো যে আপনারা মুরগিদেরকে সুস্থ রাখতে হলে বা যদি খাবার খরচ কমাতে চান, সেই ক্ষেত্রে আজকে এই ভিডিওতে দুটো কাজ আপনাকে করতে হবে। এটা একটা মানে অনেকেই এসব খাবারগুলো খাওয়ায়, কিন্তু এই খাবারের গুণমানগুলো জানে না বলে সেই ক্ষেত্রে কিন্তু মানে সমস্যাগুলো খুব হয় বা তারা বুঝতে পারে না যে অ্যাকচুয়াল কি এইগুলোতে কাজ হয়। কিন্তু হ্যাঁ, আপনারা এই দুটো খাবার খাওয়ান, আপনাদের মুরগি 3টে 4টে প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো কিন্তু হবে না। যেমন আপনাদের মুরগি যদি ধরে নিন চুন পায়খানা করছে বা চকলেট বিট করছে বা তার থেকেও ডিপ, মানে একটা হচ্ছে পুরো চকলেট বিট করে আর তার সঙ্গে ওই কোয়ালিটিরই মানে একটা নর্মাল বিট করে, একটা ইয়েলো টাইপের করে। তো সেই ক্ষেত্রে আপনারা এই যে পাথরকুচি নামে পাতাটা, এইগুলো কিন্তু আপনারা রস বার করে খাওয়ান। এখানেতে কি হয়, মুরগির ডাইজেস্ট সিস্টেম কাজ হয়, লিভারকে ডেভেলপ করে, লিভারকে ডেভেলপ করে মুরগির হজম শক্তি বাড়ায়। দ্বিতীয়ত কথা হচ্ছে যে মুরগির যে ভিতরে গ্যাস অম্ল থাকে সেইগুলোকে কিন্তু ক্লিয়ার করে। আরেকটা বিষয় হলো কি, যে মুরগির যে অনেক সময় কি হয়, মুরগির কফ বসে যায়। তো সেই ক্ষেত্রে কি হয়, সাধারণত এগুলো একটু যদি আমরা চামচে করে গরম করে এইসব মানে সপ্তাহে 3 দিন করে খাওয়াতে থাকি, তবে যে কোনো ঔষধ আপনারা খাওয়াবেন সেটা কি করবেন যে কন্টিনিউ 3 দিন চালাবেন যে কোনো ঔষধ। তো সেই ক্ষেত্রে এই যে কফগুলো থেকে বিরত রাখার জন্য এই পাথরকুচি পাতা, এটা কিন্তু একটা মানে খুব সুন্দর ঔষধ। অনেকেই গুরুত্ব দেয় না যে না, তবে একটা জিনিস কি আপনাদেরকে বলি যে এইগুলো যখন সামথিং দেখবেন তখন থেকেই এই ঔষধগুলো মানে এই যে প্রাকৃতিক খাবারগুলো সেইগুলো ইউজ করবেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো পুরো দূর হয়ে যাবে বা আপনার মুরগিতে কোনো প্রবলেম নেই দেখতে পাচ্ছেন। সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু এইসব মানে খাবারগুলো সপ্তাহে মানে দুদিন করে খাইয়ে যাবেন বা একদিন করে পার সপ্তাহে খাওয়াতে থাকবেন। সে সাধারণত মুরগির আমেশা প্রবলেমটা হয় তোমার 15 থেকে 25 দিনের মধ্যে, এই সময়টাতে কিন্তু মুরগির আমেশা প্রবলেম হয়। তারপরে একটা সময় গিয়ে মুরগির আমেশা আর হয় না। তো <clears throat> আপনারা এইগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের মেডিসিন খরচাগুলো মানে লাগবে না। আপনারা আগে থেকেই সচেতন হবেন, তাহলে কিন্তু এই মেডিসিন খরচাগুলো আপনাদের লাগবে না। অনেকেই আছে যে এই তো সুস্থ আছে, দেওয়ার দরকার নেই, ন্যাচারাল খাবার। তার উপরন্তু আরও কিছু সিস্টেম আছে, ধরে নিন এই যে আদা রসুনের পেস্ট দিয়ে যে আমি একটা ভিডিও করে রেখেছি, একটা কেন দুটো করা আছে ভিডিও, তো ওই ভিডিওটা আপনারা যদি ওই কাড়াটা বানিয়ে সপ্তাহে একদিন করে খাওয়ান, তাহলে আপনাদের মুরগির এই যে ঠান্ডা লাগা প্রবলেম বা সিআরডি যে প্রবলেমগুলো আছে সেইগুলো কিন্তু হবে না। কিছু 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 মানে নিজের দিমাগ লাগাতে হয় যে এইগুলো কি কাজের বা না কাজের, এইগুলো জানতে হয়। আপনারা এখন অনেক সুবিধা হয়ে গেছে, আপনারা সবটাই যে এই মানে ভিডিও থেকে ডেভেলপ করবেন। হ্যাঁ, কিছু জিনিস আছে যেগুলো ভিডিও থেকে দেখে নিতে হয় যে কোনটা কত কি কতটা দেয়া হচ্ছে, কতটা পরিমাণে দেয়া হচ্ছে, সেইগুলো ভিডিও থেকে দেখে নিন। কিন্তু কিছু কিছু চিন্তাধারা নিজের রাখতে হয়। এখন অনেক সিস্টেম আগে বেড়ে গেছে, গুগল সার্চ করতে পারেন, সেখান থেকেও কিন্তু নানা রকমের আইডিয়া পাওয়া যায়। তো এইগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের মুরগি যথেষ্ট ভালো থাকবে, সুস্থ থাকবে, কোনো সমস্যা থাকবে না। আপনারা বর্মা পাতা অত্যন্ত হারে মুরগিদেরকে খেতে দেবেন। সকাল 10টার পরে থেকে বিকাল 3টে পর্যন্ত এই ধরনের মানে ন্যাচারাল যত প্রাকৃতিক যত খাবার আছে সেইগুলোকে পেট ভরে মুরগিদের খাইয়ে দিন। স্টার্টার ফিড তাতে কম, যতটা কম করা যায়, আপনারা 50 থেকে 60 গ্রাম স্টার্টারের ওপর রাখুন, বাকি টোটাল খাবারগুলো কিন্তু আপনারা কি করবেন, এসব ঘাস পাতাড়ি ইত্যাদি ইত্যাদি যত প্রাকৃতিক খাবার আছে সেইগুলোকে খাওয়ান। আর যারা মুরগি তো ছেড়ে পালন করে একদম অতি উত্তম ব্যাপার, তারা অলরেডি বাইরে থেকে গিয়ে এইসব খাবারগুলো সব সুন্দরভাবে খেয়ে নেয়। তো <clears throat> মুরগির এই দেশি মুরগির কি হয়, সব থেকে ভালো মুরগি তরতাজা থাকে, মুরগি সুস্থ থাকে, মুরগিতে সমস্যা কম আসে, মুরগির ইমিউনিটি পাওয়ার বাড়ে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি দেয় মুরগি আমরা যদি ছেড়ে পালন করি। কিন্তু এখন সব জায়গাতে মানে মুরগি ছেড়ে পালন করাটা খুব কঠিন হয়ে গেছে। কিছু কিছু মানুষ আছে তারা কি করে, মুরগি ছাদের ওপরে পালন করে, তাদের হয়তো জায়গা নেই, মানে ওই পরিমাণেরই জায়গা যে ছাদের ওপরে মুরগি পালন করতে হবে। কিছু কিছু মানুষ আছে ছাদের ওপরে ছোট্ট ঘর বানিয়ে 20টা মুরগি রেখে দিয়েছে, তো তাদেরও ছাড়ার পজিশন নেই। তাহলে তাদের কি করতে হবে, বাইরে থেকে এইসব খাবারগুলো নিজেকে কষ্ট করে সেখান থেকে এনে গুছিয়ে কিন্তু মুরগিদেরকে খেতে দিতে হবে। দিলে পারে এইসব খাবারগুলো যখন মুরগিগুলো খাবে তখন কি হবে, মুরগির ইমিউনিটি পাওয়ার বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বাড়বে। যে কোনো মুরগির রোগ আসুক সেখানেতে অত্যন্ত হারে সেই রোগের সঙ্গে একটা <clears throat> মানে ক্ষমতা রাখবে যে তার সেই রোগটাকে কি করে হারানো যায়, সেই বিষয় কিন্তু এইসব প্রাকৃতিক খাবারগুলোতে অত্যন্ত হারে থাকে, যেগুলো আমরা জানি না। আমরা এই যে বর্মা পাতার কথা বলছি, বর্মা পাতা খাওয়ালে মুরগির বডি ওয়েট বাড়ে, মুরগির মানে মাসাল বেড়ে যায়, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এইসব বর্মা পাতাতে অত্যন্ত হারে প্রোটিন আছে, যেমন ভিটামিন B1, B2, B6, এই ধরনের ভিটামিন 12, এই প্রোটিনগুলো কিন্তু এতে অত্যন্ত হারে আছে। এমন অ্যান্টি অক্সিজেন পর্যন্ত এই বর্মা পাতাতে আছে। তো সেইখানেতে এইসব খাবারগুলো কিন্তু বেশি বেশি করে খাওয়াতে হবে, তাহলে খুব সুন্দর কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে বা যে কোনো রোগের থেকে খুব সুন্দর হারে বৃদ্ধি পাবে।